শুভ সকাল সবাইকে। আজকে বান্দরবনের চতুর্থ দিন। সকালটা এত সুন্দর। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম রেস্টুরেন্টে নাস্তা করার জন্য। আমাদের নাস্তাটা কিন্তু কমপ্লিমেন্টারি ছিল। তো সকাল 8টা থেকে 10টার মধ্যেই নাস্তা করতে হয়। তো আজকে যেহেতু সবাই একসঙ্গে চেক আউট হব, সেজন্য সবাই একসঙ্গে নাস্তা করতে গিয়েছি। সবাই একসাথে নাস্তা করতে বসেছি। নাস্তা শেষ করে একটু চা খেয়ে নিলাম। এরপরে যে যার রুমে গিয়ে চলে গেলাম, গোছগাছ করতে ব্যস্ত, কারণ আমরা এখন চেক আউট হয়ে যাব। তো সবাই গেছে রিসিপশনে পেমেন্ট ডান করতে। আর এদিকে যাওয়ার তোড়জোড় চলতেছে, খারাপই লাগতেছে। 3 দিন ছিলাম, খুব ভালো লাগতেছিল। আর আজকে কিন্তু আমরা যাব বান্দরবান থেকে কক্সবাজার। তো কক্সবাজার শুধু আমার ফ্যামিলি যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে এখন আমাদের সাথে মোটামুটি আরও দুইটা ফ্যামিলি যাচ্ছে। তারা ডিসিশন নিল তারাও কক্সবাজার যাবে। তো শুধু অনু ভাইয়ের ফ্যামিলি ঢাকায় ফিরে যাচ্ছে, আর আমরা সবাই আজকে আবার কক্সবাজার যাচ্ছি। আমার ব্যাগগুলো যেহেতু আগেই নিচেই নামিয়ে ফেলেছি, তো আমি এখন ফ্রি। ভাবলাম একটু দোলনায় দোল খেয়ে নেই। অন্য সবাই গোছগাছ করছে। আমরা সবাই আল্লাহর নাম নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। যাই হোক, আসতে বেশিক্ষণ সময় লাগে নাই, 2.5 ঘন্টাই লেগেছে আসতে। তো আমরা উঠেছি হোটেল সি প্যালেসে। আর মনির ভাই, জহির ভাই, শুভ্র ভাই, ওনারা যেহেতু আগে থেকে রুম ঠিক ছিল না, তো ওনারা অন্য অন্য হোটেলে উঠেছে। আর এটা হচ্ছে আমাদের রুম। এখানে একটা আলমারির মতো আছে, ব্যাগ ট্যাগ রেখেছি, ফ্রিজ আছে। তারপরে এখানে একটা টেবিল আছে, টিভি আছে, ড্রেসিং টেবিল আছে, এখানে একটা টুল আছে বসার জন্য। আর হচ্ছে এখানে দুটো বেড আছে, দুটোই হচ্ছে ডাবল বেড। যাই হোক, রুমটা মোটামুটি সুন্দরই আছে। সবাই দুপুরে খাওয়ার জন্য ওয়েট করতেছে নিচে। তো আমি তাড়াতাড়ি করে ব্যাগগুলো রেখে নিচে চলে আসলাম। আমরা চলে আসছি মেজবান রেস্টুরেন্টে। বাংলা খাবারই সবাই খাচ্ছি। তো দুপুরের খাবারটা আমরা এখানে খেয়ে নিলাম। এরপরে রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যার দিকে চলে আসলাম বিচে সমুদ্রের গর্জন শোনার জন্য। এখানে আমরা প্রায় 2 ঘন্টা ছিলাম চুপচাপ বসে। সে কি সমুদ্রের গর্জন, কি যে ভালো লেগেছে, কি যে ভালো লেগেছে, কি বলবো। আসলে ভালো সময়গুলো খুব দ্রুত চলে যায় কেন যেন, কারণ কিভাবে যায় সেটা টেরই পাওয়া যায় না, খুবই দ্রুত চলে যায়। কক্সবাজারের প্রথম দিন আলহামদুলিল্লাহ আমাদের সবারই ভালো কাটলো। আমরা এখন রাতের ডিনার করে রুমে গিয়ে সবাই রেস্ট নিব, কারণ সবাই অনেক টায়ার্ড। আর সমুদ্রের পাশে অনেকক্ষণ বসেছিলাম, অনেক ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে আপনাদের বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর এতক্ষণ কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।
এটা আছে।